ফারজানা, ও আমাদের কাছে আসছিল যে ও নাকটা একদম টোটালি বন্ধ ছিল, নাকের ভিতরের অংশ, নাকের বাইরেও ডরসাল ডেভিয়েশন ছিল। তো আমরা ওকে আসলে অপারেশন করার সিদ্ধান্ত নেই নাকের ভিতরের অংশ এবং বাইরের অংশ কারেকশন করার জন্য। তো এখন আমরা অপারেশনের পরে এই অবস্থায় পৌঁছেছি। তো ওর মুখ থেকেই শুনি ওর এক্সপিরিয়েন্সটা।
আমার নাক আসলে ছোটবেলায় আঘাতের কারণে টোটালি বন্ধ হয়ে গেছিল, শ্বাস নিতে পারতাম না, কষ্ট হতো, অনেক ই হতো। তো ওনার খবর পাওয়ার পরে আমরা ওনার সাথে দেখা করি, উনি বলে যে অপারেশন করতে হবে। অপারেশন করার পরে আলহামদুলিল্লাহ আমি এখন শ্বাস নিতেও পারি। আমার নাকটা বাঁকা ছিল প্রচুর, সেটার স্ট্রাকচারও ই হয়ে গেছে, এখন ঠিক হয়ে গেছে।
এখন তুমি শ্বাস নিতে পারো? ঠিক আছে। আর কোনো অসুবিধা হচ্ছে?
না, কোনো অসুবিধা হচ্ছে না।
ঠিক আছে।